বন্ধুরা, সকাল সকাল বাসমতি চাল নিয়ে বসে গেছি। তো বাসমতি চাল একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি, দেখুন সাদা একদম ধপধপ করছে। এটা আমি জল দিয়ে ধুয়ে নেব প্রথম। তো আজকে বাড়িতে পায়েস হবে বন্ধুরা। তো সাথে কী কী নিচ্ছি, কাজু কিশমিশ এগুলো প্যাকেট থেকে ঢেলে দিয়েছি। এখন এগুলো আমি জলে ভিজিয়ে রাখবো। আচ্ছা, আর নিয়েছি দু প্যাকেট ছোটো আমুলের দুধ, আর সঙ্গে নিয়েছি দুটো নারকেল। এই দুটো নারকেল আমি কুড়িয়ে দুধ তৈরি করে পায়েসে দেব। আমুলিয়ার যে দুটো ছোটো প্যাকেট, ওটা থেকেও দুধটা আমি পায়েসে দিয়ে দেবো। চলুন বন্ধুরা, তবে শুরু করা যাক। প্রথমে বাসমতি চালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি কচলিয়ে। তারপর আমি নিয়েছি বাতাসা, কারণ পায়েসটা আমি বাতাসা দিয়েই করব বন্ধুরা। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, হাঁড়ি পরিষ্কার নিয়েছি, আর এখন এর মধ্যে আমি পায়েসটা তৈরি করব। তো প্রথমে আমি দুধটাকে জালন করে নিই। আমুলিয়ার যে প্যাকেট সেটা আমি প্রথমে জালন করে নেব, তারপরে পায়েসটা তৈরি করব। আপনারা পুরো পর্বটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সেদিনকের ভিডিও একটা পোস্ট করেছিলাম, বলেছিলাম যে পায়েস ভাসানোর আমি পর্ব নিয়ে চলে আসব। তো পায়েস ভাসানো আমাদের একটা উৎসব আছে বাঙালিদের, তো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন দুধটা ভালো মতো বলক দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি বাসমতি চাল। এখন একটা ঢাকা চাপা দিয়ে দিলাম, ভালোভাবে সিদ্ধ হবে। ঢাকনাটাকে উঠিয়ে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, কারণ এখন ভালো মতো সিদ্ধ হবে কাজু কিশমিশগুলো, তাই আমি দিয়ে দিলাম একই সঙ্গে। এদিকটা আমি নারকেলটা কুড়িয়ে নিলাম, আর আরেকটা পাত্রে আমি জল দিয়ে দিচ্ছি। সেই জলটা ফুটে এলে নারকেলের তৈরি দুধটা করব। এদিকে ভাতটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর নারকেলটা আমার কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন নারকেল দুধটা আমি তৈরি করে নেব, আপনারা দেখতে থাকুন। এই উপোসটা শ্রাবণ মাসেতেই হয় বন্ধুরা। অনেক বাড়িতে পায়েস ভাসানোর কাজ হয়ে গেছে, তো আমাদের বাকি ছিল, আমাদের আজকে হয়ে গেল আর কি। পায়েসের চালটা বন্ধুরা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নারকেলের তৈরি যে দুধটা তৈরি করেছি সেটা একটা স্ট্রেনারে আমি ছেঁকে নেব, ওই পায়েসের মধ্যে দিয়ে দেবো। তো দেখবেন নারকেল দুধ দিলে কিন্তু পায়েসের স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়, তাই না? অনেক সময় প্যাকেট দুধে করে থাকি, আমুলিয়া দুধেও হয়, কিন্তু দেখবেন নারকেলের দুধের তৈরি কোনো খাবারের কিন্তু স্বাদটা আরও বেড়ে যায়। তো এখন বন্ধুরা পায়েসটা আমি তৈরি করে নিচ্ছি, আর সঙ্গে কিন্তু আমি চিনি দেবো না, আমি দেবো বাতাসা। তো বাতাসা এতে অ্যাড করলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। বাতাসাটা গুড়ের তৈরি, তো বাতাসাটা আমি এখন দিয়ে দিলাম বন্ধুরা। দেখবেন খেতেও খুব সুস্বাদু, কালারটাও কিন্তু একটু অন্যরকম হবে। বন্ধুরা কয়েকটা এলাচ নিয়েছি, এগুলোকে আমি ফাটিয়ে দিয়ে দেবো। দেখবেন পায়েস সেমাইয়ের ক্ষেত্রে এলাচ দিলে কিন্তু স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো এলাচ এখন দিয়ে দিলাম পায়েসের মধ্যে, দিয়ে আবারও নাড়াচাড়া করে দেবো চামচের সাহায্যে।
পায়েসটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কলা পাতা নিয়ে নিয়েছি। কলা পাতার মধ্যে আমি নিয়ে নেব 14টা করে নেবো আর কি, 14 পুরুষের। তো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে, আপনারা গুনে দেখুন 14খানা হয়ে যাবে। তো এরকম করে 14খানা জায়গায় দিতে হবে 14 পুরুষের। নিয়ে এটা আমাদের কিন্তু জলে ভাসাতে হয়। একটা পুষ্করিণীতে যাব পুকুরে, তো সেখানে ভাসিয়ে দেবে মা। তো সেই পর্বটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা 14খানা দেওয়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই গুনে দেখেছেন। এখন দিয়ে দেবো তুলসী পাতা, দুল্প দিয়ে দেবো, ফুল দিয়ে দেবো পায়েসের ওপর। এখন চলে যাব পুকুরে ভাসাতে। শাঁখ বাজিয়ে বাজিয়ে চলে যাব বন্ধুরা, পর্বটা দেখতে থাকুন। যে মা একদম রেডি হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। তো এই যে আমি চলে এসেছি একদম পুকুর পাড়ে। পুকুরে প্রচুর পানা হয়েছে বন্ধুরা। আর এই যে পানার জলটা সরিয়ে মা এখন ভাসিয়ে দেবে। এটা একটা আমাদের রিচুয়াল আছে বন্ধুরা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওতে কোনোদিনই এরকম ব্লগ দিইনি, তো মনে হলো পায়েস ভাসানোটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমাদের গ্রামের রীতিনীতি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো মা এখন কলা পাতাগুলো আস্তে আস্তে জলের উপরে দিয়ে দেবে আর থালাটাকে সরিয়ে নেবে, ভেসে যাবে কলা পাতায় পায়েস। কলা পাতার পায়েস তো ভাসানো হয়ে গেলো বন্ধুরা। মা নমস্কারই করে থালাটাকে ধুয়ে নিয়ে পুকুর থেকে চলে আসছে। এখন ওই পায়েসের মধ্যে দিয়ে দেবো লবণ, কারণ ঠাকুরকে দিয়েছি, ওটা লবণ দেওয়া ছিল না, ওটা এমনি ছিল। আর এখন দিয়ে দেবো লবণ, আর সাথে দেবো গুঁড়ো দুধ, মানে আমুলিয়ার যে দুধ সেটা দিলে টেস্টি হবে। তো আমরা এখন এই পায়েসটা খাবো আর কি। তো বন্ধুরা বাড়ির সবাইকে ভাগ বাটোয়ারা করে দেবে। তবে আমি বিশেষত পায়েস খাই না, আমি একটুখানি 1 চামচ 2 চামচ খেয়ে নেবো আজকে, কারণ ঠাকুরের জিনিস। তো এই বাটিতে নিয়ে নিয়েছি বন্ধুরা। এখন দুপুরবেলা, আর আমাদের আজকে সিদ্ধ ভাত হবে, নিরামিষ। আজকে তো আর কোনো আমিষের কোনো ব্যাপারই নয়, আজকে নিরামিষ হবে, সিদ্ধ ভাত একদম, যেটাকে ফেনা ভাত বলা হয়, সেই ভাত।